ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি যদি আপনার বিছানা, যেখানে আপনি ঘুমান, সেই বিছানার পিছনে একটি চিহ্ন এঁকে দিতে পারেন, তাহলে আপনার যে কোনো মনোবাসনা সেটি পূর্ণ হয়ে যাবে। সেই মনোবাসনা আপনি কিভাবে পূর্ণ করবেন, কবে, কিভাবে, সে সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত। চলুন আমরা জেনে নিই যে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করতে আপনি কি করবেন। কোনো কিছু করতে হবে না, খুব সহজ একটি পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি না, বহু পুরনো একটি পদ্ধতি এবং খুব ভালো ফলদায়ী, ফলপ্রসূ একটি পদ্ধতি। আপনাকে কি করতে হবে, শনিবার দিন এই কাজটি করতে হবে। তবে আপনাদেরকে অনুরোধ করব, শনিবার দিন এই কাজটি অবশ্যই করবেন, কিন্তু শনিবার দিন এই লোহার পাত্র নিতে হবে একটি। সেই লোহার পাত্রটি শনিবার দিন কিনবেন না, কেননা শনি গ্রহ এই লোহাকে রেপ্রেজেন্ট করে, আর শনি গ্রহ কিন্তু কুপিত হয়ে যাবে, রুষ্ট হয়ে যাবে যদি আপনি শনিবার দিন এই লোহার পাত্র কেনেন। আগে থেকে কিনে রাখুন, কোনো অসুবিধা নেই। আপনি শনিবার দিন কিনবেন না, আগে থেকে কিনে রাখুন। বা বাড়িতে যদি আপনার পুরনো কোনো পাত্র থাকে, একটা লোহার যদি কি থাকে, একটা বাটি থাকে, সেই বাটিতে আপনি কি করবেন, সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে সলতে পাকাবেন, সাদা সলতে বা পোলতে যাই বলুন, সেটা সর্ষের তেলে ডুবিয়ে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপটি আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি এটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেননা আমাদের কাছে কিন্তু আসে অনুরোধ যে এই পদ্ধতিটিকে আমরা হিন্দু ধর্মের মানুষ না, আমরা সনাতনী মানুষ না, আমরা কি করতে পারি? অবশ্যই করতে পারেন, নির্ভেজাল আর মনোবৃত্তি নিয়ে করতে পারেন। কি করবেন, একটি প্রদীপ প্রজ্বলন করুন যে কোনো জায়গায়। দেখুন, ভগবানের কাছেই করতে হবে, দেবদেবীর কাছে করতে হবে না। আপনি বাড়ির যে কোনো স্থানে, পবিত্র স্থানে আপনি এটি করুন, করে তার উপর একটি মাটির পাত্র রেখে দিন। একদম কিন্তু ঢাকা দিয়ে দিলে নিভে যাবে, এইটুকুনি নিশ্চয় আপনাদের ধারণা আছে। অর্থাৎ আগে যেমনভাবে কি কাজল তৈরি করা হতো, সেইভাবে একটু অর্ধেক ঢাকা দিয়ে দিন, একটা কোনো কিছু দ্বারা সেটিকে একটু অর্ধেক ঢাকার অবস্থায় দিয়ে আপনি এই কাজল তৈরি করুন। এই যে কাজলটা তৈরি হচ্ছে, এর মধ্যে আপনি কি করবেন, এর মধ্যে আপনি এটি দিয়ে আপনি আপনার যে বিছানা আছে সেই বিছানার পিছনে বলবেন, বিছানার নিচে বা পিছনে যে কোনো জায়গায়, সামনে না, বিছানার পিছনে মানে বেডের পিছনে আপনি একটি ত্রিভুজ এঁকে দিন। ছোট বড় যে কোনো মাপের করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরেকটি কথা, এই যে কাজল, কাজল বলেছি মানে আপনার ওর মধ্যে সর্ষের তেল দেবেন না, এই যে কালি তৈরি হয়েছে সেই কালি দিয়েই আপনাকে ত্রিভুজটা আঁকতে হবে এবং ত্রিভুজের মাঝে আপনাকে লিখতে হবে HREM, হ্রিম। হ্রিম এটি আপনি ইংরাজিতে লিখবেন না, আপনি বাংলাতেও লিখতে পারেন, হিন্দিতেও লিখতে পারেন, ইংরাজিতে লিখবেন না। HREM বা EEM এটি বললাম এই জন্যই, হয়রফলা দীর্ঘি ম, হ্রিম, হ্রিম লিখুন। লিখে আপনি আপনার যে ক্রিয়াকলাপ আছে, কার্যকলাপ আছে, আপনি সেটি করুন। আপনার মনোবাসনা আপনি কি করবেন, এই হ্রিম লিখছেন তখনই আপনি আপনার মনোবাসনা বলবেন, আপনার দেখবেন মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। দেখুন, যতটা ভক্তি সহকারে, যতটা 100% সমর্পণ আপনি দিতে পারবেন, আপনি এই পূর্ণ বিশ্বাস নিয়ে করতে পারবেন। এবং সর্বদা বলবো যে সর্বদা ভাববেন যে আমি এটি করতে পারবো, আমার এটা অবশ্যই হবে, আমি সাকসেসফুল হব। এই মনোভাব নিয়ে যখন আপনি করবেন, খুব তাড়াতাড়ি আপনার কিন্তু কার্যকলাপটি সম্পন্ন হবে। আর আপনি যদি প্রথমেই আপনি মনোরথ ভঙ্গ করে দেন, আপনার যদি মনে হয় যে করে দেখি হলে হবে, কত কিছুই তো করলাম, তাহলে কিন্তু 100% লাভ তো পাবেনই না, পাবেনই না বলতে হবে, কোনো কিছুই হবে না। কেননা ইউনিভার্স আপনাকে সেটি রিটার্ন করে যেটি আপনি ভাবেন। যত নেগেটিভ ভাববেন তত নেগেটিভ আপনি জীবনে উপহার পাবেন, আর যত পজিটিভ ভাববেন পজিটিভিটি আপনার জীবনে আসবে। তাই সর্বদা শুভ শুভ আপনি চিন্তা করুন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। তবে একটি কথা বলি, পরের ক্ষতি করার জন্য এবং অবৈধ কোনো কার্যকলাপের জন্য, পাড়া প্রতিবেশী কোনো দাদা বা বৌদির সাথে অবৈধ সম্পর্ক করার জন্য বা মানে কোনো দৈহিক চাহিদা মেটানোর জন্য বা কাউকে কষ্ট দিয়ে, তার ইচ্ছা নেই তাকে কষ্ট দিয়ে সেই মনোবাসনা পূর্ণ করার জন্য কার্যকলাপ করবেন না। বা আপনি আপনার হয়তো অনেক বড় ক্ষতি করে দিয়েছে কেউ, তারও ক্ষতি করার জন্য করবেন না। কেননা আপনি এবং সে তো সমান হয়ে গেল। কুকুরে আপনাকে কামড়ালে আপনি নিশ্চয়ই কুকুরকে কামড়ে দেবেন না। পরমেশ্বর পরমাত্মার উপর নির্ভর করুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, একদিন না একদিন কৃতকর্মের ফল সবাইকেই ভোগ করতে হয়, হবেই হবে, শাশ্বত সত্য। তাই ভগবানের উপর বিশ্বাস রাখুন, আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন না। বারবার বলছি, আপনি সর্বদা আপনার শত্রুর প্রতি শুভ বুদ্ধি জাগ্রত হোক এই মনোকামনা আপনি ইউনিভার্সের কাছে পাঠাবেন সর্বদা। সে যতবারই ক্ষতি করুক না কেন পরমেশ্বরের উপর বিশ্বাস রাখুন, আপনার জীবনে দেখবেন সে একদিন হাঁটু গেড়ে আপনাকে কি করবে, আপনার কাছে নতমস্তক হয়ে সে কিন্তু আপনার কাছে ক্ষমা চাইবে। এটা হওয়ারই কথা, যে যেমন কর্ম করে তেমনই ফল পায়। আর অপরকে দুঃখ দিয়ে কখনোই নিজে সুখী হওয়া যায় না, অপরের চোখের জল ফেলে নিজেকে সুখী করা যায় না, অবশ্যই মাথায় রাখবেন। এবং আমরা অবশ্যই জানবো এবং চাইবো যে আমাদের এই পরিবারে যারা আছেন তারা এবং যারা এই ভিডিওটি শুনছেন সবারই জীবনে শুভ জিনিসই আসুক এবং শুভ জিনিসের সাথে আপনাদের কি হোক, মেলবন্ধন হোক। ভালো থাকবেন, অবশ্যই বলুন জয় শ্রীরাম।